গন্ডার, গন্ডার এটাকে বলে, জলহস্তিও বলে, গন্ডারও বলে। গন্ডার বলা হয়, গন্ডার। এই দেখেন, অবশ্যই অবশ্যই ভিডিওটি আপনারা অবশ্যই অবশ্যই শেয়ার করে সবাই পাশে থাকবেন। আমি মনিরুজ্জামান সোহেল, আমি আছি আপনাদের পাশে ইনশাআল্লাহ। সবাই সবাই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভিডিওটি দয়া করে আল্লাহর রাস্তায় শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমার ওয়াইফ ও আমার মেয়ে জান্নাতুল ফেরদৌস মারিয়া ভিডিও তৈরি করতে আছে, ভিডিও তৈরি করার আপনার জন্য আছে। হ্যাঁ, সবাই একটু ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসলে এই যে চিড়িয়াখানা, আমি বললাম চিড়িয়াখানায় আসছি, আমি মনিরুজ্জামান সোহেল। আপনারা দেখেন লং ভিডিও তৈরি করতে আসছি, এই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ঠিক আছে? হ্যাঁ।
কি?